তোমাকে ভুলে যেতে চাই না, চাইলেও পারি না। ভুলে যাওয়ার নাম যে কোনোদিন ভালোবাসা ছিল না, সে তো কেবল দূরত্বের একটা ছুতো, যেখানে হৃদয়ের চিৎকার কেউ শুনতে পায় না। তুমি নেই, এই কথাটা এখন অভ্যাস হয়ে গেছে। কিন্তু অদ্ভুত এক সত্যি হলো, তোমার অনুপস্থিতি সবকিছুতেই আরো বেশি করে উপস্থিত। কফির কাপে, বৃষ্টির ফোঁটায়, একটা পুরনো গানের তালে কিংবা হঠাৎ থেমে যাওয়া নীরবতায়। ভুলে যেতে চেয়েছি, তাতে নিজেকে বারবার হারিয়ে ফেলেছি। তোমার স্মৃতিগুলো শুধু ছবি নয়, সেগুলো আমার শ্বাস প্রশ্বাসের এক একটা ছন্দ। তুমি ছিলে আমার শান্তির ভিত, আর এখন তুমি আমার বিষণ্ণতার ছায়া। একটা সময় ছিল যখন তুমি পাশে না থাকলেও তোমার উপস্থিতি ছিল চোখের পাতায়, শব্দের ভিতর, স্বপ্নের আড়ালে। তখনও বুঝিনি ভালোবাসা কারো হাত ধরে থাকা নয়। ভালোবাসা মানে কেউ হাত ছেড়ে দিলেও তার স্পর্শ বুকের ভিতর গেঁথে যাওয়া। ভালোবাসা কি কেবল পাওয়া না পাওয়ার খেলা, নাকি তা হলো এমন এক স্মৃতির বৃক্ষ যা শুকিয়ে গেলেও শিকড়টা থেকে যায় হৃদয়ের মাটিতে গেঁথে। আমরা তো সবসময় চেয়েছিলাম পাশে থাকতে, তবুও সময় আমাদের দুটি ভিন্ন রাস্তায় দাঁড় করিয়ে দিল। তুমি চলে গেলে, আমি থেকে গেলাম তোমার রেখে যাওয়া শব্দের মাঝে। আজও রাতে ঘুম ভাঙে হঠাৎ, ভাবি হয়তো এখন তুমি চোখ বুজে ঘুমাচ্ছ কারো বুকের পাশে। তবু বিশ্বাস করো, আমার মন তোমার নামেই অলিখিত প্রার্থনা বলে যায় প্রতি রাত। তোমাকে ভুলে যেতে চাই না, চাইলেও পারি না, কারণ তুমি কোনো নাম নয়। তুমি একটা সময়, একটা অনুভব, যা একবার হৃদয়ে বেঁধে গেলে তার থেকে মুক্তি বলে কিছু নেই। হয়তো তুমি এই লেখাগুলো আর পড়ো না, হয়তো আমার কণ্ঠস্বরও আজ তোমার কাছে অচেনা। তবুও জানো, এই নিঃশব্দ কলম এখনও কেবল তোমার নামই লেখে। তোমাকে ভুলে যেতে চাই না, চাইলেও পারি না। ভুলে যাওয়ার চেয়ে ভালোবাসা নিয়ে একা থাকা অনেক সহজ, কারণ কিছু ভালোবাসা শেষ হয় না, কেবল নীরব হয়ে যায়, ঠিক এই নিঃশব্দের মতো।